গুড মর্নিং, আজকে তোমাদের সাথে একটা ট্রাভেলিং ব্লগ শেয়ার করব। যেহেতু আমি আজকে ঘুরতে যাচ্ছি অনেকটা দূরে, তার জন্য সেই গিয়েছিলাম কালিম্পংয়ে একটু লং ড্রাইভের জন্য। ওই দিন গেছিলাম আর এক শুক্রবারে, আর আজকেও যাচ্ছি একটু দূরে। তো দেখো, দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদের তাপ, আষাঢ় মাস যে বোঝাই যাচ্ছে না। আষাঢ় মাসে চারিদিকে বৃষ্টি বর্ষা হয় বলো, আমাদের শিলিগুড়িতে কিন্তু সেরকম হারে যে বৃষ্টি সেটা হচ্ছে না। তো দেখো এখানে এই যে চলছে হচ্ছে ওভারব্রিজের কাজ। তো এই যে ওভারব্রিজের কাজ চলাকালীন না রাস্তাটা পুরো ধুলো বালিতে মানে ভরে থাকে, গাড়ি ঘোড়া চালাতে খুব অসুবিধা হয়। তাই ওখানে একটা গাড়ি দিয়ে পুরো রাস্তা ভিজিয়ে দিচ্ছে। কিন্তু আজকে সকাল থেকে মাটিগাড়ার থেকে যে জামটা শুরু হয়েছে দেখছি, এখানেও বেশ ভালো হচ্ছে জাম। আস্তে আস্তে পাহাড়ের সিন, তো এই পাহাড়গুলো দেখে না একদম মনে হয়, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খালি চোখে দেখলে মনে হচ্ছে যে একদম আর্ট করা। দেখো প্রথমে লক্ষ্য করিনি এই গাছটার মধ্যে কতগুলো, দেখো ইস, ওটাকে দেখো না একদম ছোটটাকে, পুরো পরিবার নিয়ে বসে আছে। তো কয়েকদিন আগে সোজা রাস্তাটা দিয়ে গিয়েছিলাম হচ্ছে কালিম্পং, আর আজকে যাচ্ছি এই যে ব্রিজের। খুব সুন্দর জার্নিটা ছিল কালিম্পং এর, মানে খুব সুন্দর, মানে খুবই সুন্দর। প্রথম প্রথম গিয়ে এত সুন্দর লেগেছে, যদি একদিন দুদিন থাকতাম না খুব ভালো লাগতো। দূর থেকে আসলাম, এসে যেখানে বসি মালবাড়ি, এটা হচ্ছে বাংলা কোঠা বলো, বাংলা কোঠা, এখানে এসে বসি আমরা, চা সিঙ্গারা এগুলো খাই। কি বাড়ি? বর্ষা বাড়ি, কুয়াশা বাড়ি।
কুয়াশা।
দেখো গাড়ির সিটটা মানে ত্রিপালের নিচে রেখেছিল, এই যে ওপরে হচ্ছে ত্রিপাল দেওয়া, তো নিচে রেখেছিল, অল্পটুকু ফাঁকা ছিল। দেখো গরমে একদম মানে আমার বসার জায়গাটাই অবস্থা খারাপ। নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেল হালকা। তো চলো অনিমেষের ব্যাগটা আমি এখন নিচ্ছি। তো আমার তো জামাই ভিজে যাবে এখন বসলেই। সাইড ব্যাগ, অনিমেষের ব্যাগে আমার সব জিনিসপত্র ঢুকিয়েছি। এখন প্রতিটা রাস্তার মধ্যেই পেপার ব্লক বসাচ্ছে, যেরকম রাস্তাগুলো থাকতো আগে পিচের, ওগুলো তো ঠিকঠাক টিকে না বলে সব জায়গাতে এখন পেপার ব্লক বসানো হচ্ছে। তাই ওই সাইডটা কাজ হচ্ছে, আরো গরম ভাবটা বেশি ওই দিক। আজকে হচ্ছে মেথিলিতে, এই যে এখানে যে দেখছো নদীটা, এখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল যাওয়ার। ভাবলাম যে একটু হাত পা ধুয়ে আসি, মুখ টুক ধুয়ে আসি, ঠান্ডা ঠান্ডা জল। দুজন দেখি ওখানে স্নান করছে, তাই জন্য আর গেলাম না। ঘুরতে এসেছি, ফুচকা খাবো না তাও আবার আমি, তা তো হয় না। আমি লক্ষ্য করিনি, অনিমেষ যেতে যেতে লক্ষ্য করেছে। আমি মোবাইল দেখছিলাম পেছনে বসে বসে। তো এখন ফুচকা খেয়ে বেরোবো। দিকে চলে আসলাম এখন নিচে, এটা হচ্ছে সেবক, সেবকের ঝর্ণার জলে অনিমেষ এখন মুখ ধুচ্ছে। বেশ ঠান্ডা জল, জানোই ঝর্ণার জল কেমন হয়। আর দেখে তো দেখতেই পারছো, আমাকে দেখে বোঝাই যাচ্ছে একদম গরমে অস্থির হয়ে গেছি আমি। তো এখন হচ্ছে মুখ চুখ ধুয়ে এই চোখের আইলাইনার টাইলাইনার সব উঠাবো। অনিমেষ আগে ধুয়ে নিক তারপর।
ওখানে তো আর একটা ছোট ঝর্ণা ছিল, আর এটা হচ্ছে বড় ঝর্ণা। ওই নিচেও আর একটু আছে ঝর্ণাটা। তো ওখানে কিছুটা আছে মুখ টুক ধুলাম, আর এখানে উপরে উঠেছি। তো দেখো পাহাড় মানে পাথরের গায়ে গায়ে জলগুলো পড়ছে না, ছিটা ছিটা লাগছে আমার শরীরটা, কি ভালো যে লাগছে।